ওনার মতো ক্ষমতালোভী মহিলা কেউ নেই। আমার মনে হয় ভারতবর্ষের মানুষও আশা করে না যে সিপিএম যাবে। এটা যদি বাবরি মসজিদের উদ্বোধন হতো তাহলে হয়তো সিপিএম যেত। খেলতে বলুন না ফুটবল, কোনো অসুবিধা নেই। বাংলার মানুষ সময় এলে এদেরকে ফুটবলের মতো কিক মেরে বের করে দেবে। আমাদের কাছে সম্পূর্ণ ভুল তথ্য আছে, নির্বাচনের কোনো কমিটি তৈরি হয়নি।
আজকে ভাই
আপনারা যে কমিটি দেখাচ্ছেন তাতে সম্ভবত আমি যতটা টিভিতে দেখেছি এইটুকু মিটিংয়ের ফাঁকে ফাঁকে, তাতে মাননীয় অমিত শাহজি এবং জেপি নাড্ডাজিরও নাম আছে। রাজ্যের নির্বাচনী কমিটিতে কেন্দ্রের কোনো নেতার নাম থাকে না, বিশেষ করে যারা রাষ্ট্রীয় সভাপতির নাম থাকে নাকি কোনো, এইটুকু তো কমন সেন্স আপনাদের থাকতে হবে।
কিসের কমিটি?
বুমটা দেখা যাচ্ছে।
কোনো কমিটি আজকের মিটিংয়ে কারা উপস্থিত থাকবে তার নামের লিস্ট হয়তো আপনারা পেয়েছেন, পাওয়ার কথা না কিন্তু পেয়েছেন। আজকের মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, আগামী দিনের রোডম্যাপ কি হবে সে রোডম্যাপের কথা ওনারা বলে গেছেন।
মাইক তোল, মাইক তোল।
রোডম্যাপ তো আমি বাইরে বলতে পারবো না রাজ্য সভাপতি হিসেবে, সেই রোডম্যাপ অনুসারে চলবো। এবং মাননীয় গৃহমন্ত্রী তার সোশ্যাল মিডিয়ার বক্তব্যে নিশ্চয়ই বলেছেন, আপনারা লাইভ দেখতে পেয়েছেন সেখানে যে পঁয়ত্রিশটি সিটের টার্গেট, সেই টার্গেটকে সামনে রেখে আমরা এগোবো।
দিলীপ ঘোষ কি অন্য মাথা উঠছে বাবু।
অনেকটা টাফ মনে হচ্ছে না পঁয়ত্রিশটা সিট এই রাজ্যে আপনাদের?
এই অর্ণবের গেঞ্জি ধরে টানিস না কেউ কিন্তু।
রাজনীতি মাত্র টাফ, জীবন টাফ, তো ওটা নিয়ে ভেবে লাভ আছে, টাফের কোনো বিষয় নেই।
মৈত্রী মাথা ঢুকছে ভাই।
অনেক নারাজ।
কুণাল ঘোষ আপনাদের এই পঁয়ত্রিশটি লক্ষ্যমাত্রা শুনে উনি বলছেন যে তিন কেন পাঁচটাও আপনারা বাংলাতে পাবেন না।
আরে দিদি হাত মৈত্রী নামা।
দেখুন, তিন পাবো কিনা জানি না, তো পঁয়ত্রিশকে মাঝখানে একটা পয়েন্ট বসালে থ্রি পয়েন্ট ফাইভ হয়, আর উনি সাড়ে তিন বছর জেল খেটে এসেছেন। ঘোষকে বলুন, উনি যে শিবলিঙ্গে কি পরিয়েছিলেন তার জন্য উনি কতবার ক্ষমা চেয়েছেন, আগে উনি নাকখত দিন। আর সুকান্ত মজুমদার বিবেকানন্দ সম্বন্ধে কিচ্ছু বলেননি, বলেছে বলা বলেছেন, আমি বলেছি তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে নিয়ে আজও বলছি, ইনক্লুডিং সায়নী ঘোষ, এরা অর্ধ শিক্ষিত।
আরে অরিন্দম তুই এত নড়িস কেন?
সিনেমা টিনেমা করে খুব শিক্ষিত হয়ে গেছে, কি আর করা যাবে। তবে ওনাকে আমি চ্যালেঞ্জ করছি, ওনার যদি দম থাকে তাহলে বিবেকানন্দ যে বাক্য যুগল নিয়ে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে বা উনি আন্দোলন করছে, তার আগের চার লাইন পরের চার লাইন একবার ফেসবুকে উনি ওনাকে পোস্ট করতে বলুন, দেখি কত দম আছে, কতদূর পড়াশোনা করেছে।
ভোট।
কি দেখে বললেন, কি দেখে বললেন সেটাই তো সব থেকে বড় প্রশ্ন না। উনি তো রাজনৈতিক জীবনে ব্যর্থ, যে ব্যক্তি জীবনে দু চার বছরের মধ্যে এরকম কথা পরিবর্তন করে, ওনার সম্বন্ধে তো বলারই আমার রুচিবোধে আসে না। কিছুদিন আগেই বলতেন যে সারদার টাকা সব সব থেকে বেশি লাভবান কেউ হয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় ফেলে দেওয়া থুতু প্রতিদিন চাটছেন, আর কি সুন্দর করে চাটছেন, এক বিন্দুও পড়ে থাকতে দিচ্ছেন না। সিএ ভারতবর্ষের সংবিধান সম্মত একটি আইন, যা ভারতবর্ষের লোকসভাতে এবং রাজ্যসভাতে পাশ হয়েছে। ভারতবর্ষের আইন করা সংবিধান অনুসারে ভারতবর্ষের আইন তৈরি করার ক্ষমতা রাজ্যসভা এবং লোকসভার আছে, অন্য কারো নেই। ভারতবর্ষের আইন ভারতবর্ষে চলবে না কি পাকিস্তানে চলবে নাকি? সিএ লাগু হবে এবং আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি লাগু হবে। গোটা বাংলার মানুষ চাই চোরেরা জেলে যাক, তো যেমন পার্থ চট্টোপাধ্যায় জেলে যাওয়াতে বাংলার মানুষ খুশি হয়েছে, বালু মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যাওয়াতে খুশি হয়েছে, কেষ্ট যাওয়াতে আরও বেশি খুশি হয়েছে বীরভূমের মানুষ, সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, বাংলার ভালো যারা চান তারা খুশি হয়েছে।
বলবেন বিষয়টাকে?
আগামী দিনে এরকম জড় যত ছোট বড় চোর আছে তারা সবাই জেলে গেলে বাংলার মানুষ খুশি হবে। বাংলার মানুষের মনের চাহিদা, কিন্তু আইন আইনের মতো চলে, চাহিদার মতো তো চলে না। আইন আইনের পথেই চলবে। সময়ে এলে পরে কারো বিরুদ্ধে তথ্য প্রমাণ এলে অবশ্যই তিনি গ্রেপ্তার হবেন, কেউ আটকাতে পারবে না। প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুঝতে পেরে গেছেন যে আর ওনার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই। যদি ওয়ান পার্সেন্টও সম্ভাবনা থাকতো সোকল ইন্ডি জোটের তরফ থেকে, তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় লাফিয়ে পড়তেন, ওনার মতো ক্ষমতালোভী মহিলা কেউ নেই। তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সামনে বলে দিচ্ছেন যে বাংলার মানুষের সামনে দুটো অপশান আছে প্রধানমন্ত্রী হিসেবে বাঁচার, খাড়গে না হয় মোদি। তাহলে খাড়গে আর মোদির মধ্যে বাংলার মানুষ কাকে চুজ করবেন? বাংলার মানুষের হাতে আমরা ছেড়ে দিচ্ছি আগামী দিন। মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রধানমন্ত্রী হবেন না বলেই দিয়েছে, মানে প্রধানমন্ত্রী দৌড়েই নেই, কারণ উনি বুঝতে পারছেন উনি দৌড় দৌড় তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে।